Diliner D R twenty একটি প্রেসক্রিপশন ওষুধ যা হতাশা, উদ্বেগজনিত ব্যাধি, ডায়াবেটিক স্নায়ু ব্যথা, ফাইব্রোমায়ালজিয়া, একটি অবস্থা যেখানে শরীরে সাধারণ ব্যথা এবং কোমলতা থাকে, নিউরোপ্যাথিক ব্যথা এবং চাপ মূত্রনালীর অসংযম চিকিৎসায় ব্যবহৃত হয়। Diliner D R মস্তিষ্কে রাসায়নিক বার্তাবাহক সেরোটোনিন এবং নোরাড্রেনালাইন এর মাত্রা বৃদ্ধি করে কাজ করে, যা মস্তিষ্কে শান্ত প্রভাব ফেলে এবং স্নায়ুকে শিথিল করে, এইভাবে আপনার অসুস্থতার চিকিৎসা করে। এটা দিয়ে বা খাদ্য ছাড়া গ্রহণ করা যেতে পারে। রক্তের সামঞ্জস্যপূর্ণ মাত্রা বজায় রাখতে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে এই ওষুধটি গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। আপনি যদি কোনো ডোজ মিস করেন, মনে পড়ার সাথে সাথে এটি গ্রহণ করুন। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। এটি গুরুত্বপূর্ণ যে এই ওষুধটি হঠাৎ বন্ধ করা হয় না, কারণ এটি আপনার লক্ষণগুলিকে আরও খারাপ করতে পারে। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, মাথা ব্যথা এবং শুষ্ক মুখ। এমনকি এটি মাথা ঘোরা এবং ঘুমের কারণ হয়ে দাঁড়ায়। তাই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয় যতক্ষণ না আপনি জানেন যে এই ওষুধটি আপনাকে কিভাবে প্রভাবিত করে। যাই হোক, এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি অস্থায়ী এবং সাধারণত কিছু সময়ের মধ্যে নিজেরাই সমাধান হয়ে যায়। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন যদি এগুলো প্রশমিত না হয় বা আপনাকে বিরক্ত না করে। Diliner D R গ্রহণ করার আগে আপনার কিডনি, হার্ট, লিভারে কোনো সমস্যা থাকলে বা খিঁচুনির ইতিহাস, মিগি বা ফিট থাকলে আপনার ডাক্তারকে জানান। আপনার মেজাজ বা আচরণে কোনো অস্বাভাবিক পরিবর্তন, নতুন বা খারাপ হয়ে যাওয়া বিষণ্ণতা বা আপনার কোনো আত্মহত্যার চিন্তা থাকলে আপনার ডাক্তারকে জানান।
ধন্যবাদ সাথে থাকার জন্য। এটি কীভাবে ব্যবহার করতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কীভাবে খাবেন সব কিছু ডিটেলস বলা হয়েছে। আপনারা যদি আরও কিছু বিস্তারিত জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনাকে আরও ডিটেলস বলার জন্য। তাছাড়া এই ভিডিওটি আপনার এই ওষুধ ভিডিও বা বলেন বা ওষুধ বলেন, ওষুধটি ডাক্তার পরামর্শ ছাড়া খাবেন না, সেবন করবেন না এটা, কারণ আপনার আপনার বডি স্ট্রাকচার হিসেবে ডাক্তাররা এটি প্রেসক্রিপশন করে থাকেন। আর যদি ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।